সবুজ সাথী প্রকল্পের সাইকেল দেওয়া হলো ছাত্রছাত্রীদের। হিঙ্গলগঞ্জের কৃষি মান্ডি থেকে প্রায় 700 সবুজ সাথী প্রকল্পের সাইকেল ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো। সমাজের সামগ্রিক উন্নয়ন ও নারী ক্ষমতায়নের লক্ষ্যে মেয়েদের স্কুলমুখী করতে, মাঝপথে ছেলে মেয়েদের পড়াশোনা বন্ধ হওয়া বা স্কুল ছুট রুখতে, বাল্যবিবাহের হার কমাতে তথা সাধারণ পিছিয়ে পড়া পরিবারের ছেলে মেয়েদের পড়াশোনা ও স্বনির্ভরতায় উদ্দীপিত করতে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক অবিস্মরণীয় প্রকল্প সবুজ সাথী। এই সবুজ সাথী প্রকল্পের হাত ধরে হিঙ্গলগঞ্জের কৃষি মান্ডি থেকে প্রায় 700 সাইকেল ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়।
কোথা থেকে এলে?
13 নম্বর সান্ডেলেরবিল এবিএস মদনমোহন বিদ্যাপীঠ।
কি বলবেন?
দিদিকে ধন্যবাদ দেই, আমাদের স্কুল থেকেও খুব ধন্যবাদ।
সুন্দরবনের একাধিক স্কুলের ছাত্রছাত্রীরা উপস্থিত হয়।
হ্যাঁ, কাদের তরফ তো দেওয়া হলো এটা?
নারকেলতলা স্কুল থেকে।
কোথায় নিয়ে যাবে?
বাড়িতে।
এটা কি চালিয়ে যেতে পারছো? হ্যাঁ, কোথায় দেবে এটা নিয়ে?
না। দোকানে।
কি করবে দোকানে নিয়ে?
সারাই করে নিতে হবে।
তারপরে?
তারপরে চালান যাবে।
পাশাপাশি হিঙ্গলগঞ্জ ব্যাকওয়ার্ড ক্লাসেস ওয়েলফেয়ার ডেভেলপমেন্টের ইন্সপেক্টর তৈবুর রহমান ছাত্রছাত্রীদের হাতে সাইকেল তুলে দেন। সেই সাইকেল পেয়ে প্রত্যন্ত সুন্দরবন এলাকার বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা পশ্চিমবঙ্গ মা মাটি সরকারকে ধন্যবাদ জানিয়েছে।
689 জন ছাত্রছাত্রীর মধ্যে সবুজ সাথী সাইকেল বিলি করতে পেরেছি। আজকে Sandel Bill ABS Madanmohan Vidyapith, PKS Priyanath school, Bijpur high school, এছাড়াও আরও একটা দুটো স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে সবুজ সাথী সাইকেল বিতরণ করা হয়েছে। এটা সরকারের খুব একটা সুন্দর প্রোগ্রাম। এই প্রোগ্রামের মাধ্যমে ছাত্রছাত্রীদের বিদ্যালয়মুখী করে তোলার সরকারি যে প্রয়াস, সেই প্রয়াসকে আমি সাধুবাদ জানাই।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।